আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার গাড়লের খামারটি অনেকেই দেখেছেন S K twenty four চ্যানেলের মাধ্যমে। তা আবারও আমার গাড়ল খামারটি নিয়ে আসলাম এই ভিডিওর মাধ্যমে। আমার গাড়ল খামারে পঁচানব্বই থেকে সাতানব্বইটি গাড়ল ভেড়া রয়েছে। আমার এই গাড়ল খামারে যে চিত্রগুলো ছিল সেগুলো ছিল সব লোম অবস্থায়। আমার গাড়ল খামারে লোম কাটা শুরু করেছি কয়েকদিন হলো। আমার গাড়লের লোম কাটা শুরু করার পরে অনেকগুলো লোম কাটা হয়ে গেছে। তো আমি আজকে দেখাবো লোম কাটার পরে গাড়লের অবস্থা কেমন হয় বা কী অবস্থা দেখা যায়। তো গাড়লের লোম কাটার পরে গাড়ল দেখতে তেমন ভালো দেখায় না কয়েকদিনকারের জন্য। তো লোমটা কিছু দিন পরে একটু বড় হওয়ার পরে আবার ভালো লাগে দেখতে। দেখুন দর্শক বন্ধুরা, লোম কাটার পরে গাড়লগুলোকে ঠিক এমন দেখায়। তো এটা লোম ওঠার পরে, লোম কিছুদিন পর বড় হওয়ার পরে আবার একটু সুন্দর দেখায়। তো বেশি লোম হয়ে গেলে অনেক সমস্যা হতে পারে, তাই আমার গাড়লগুলোর লোমগুলো কেটে দেওয়া হচ্ছে।